বন্ধুরা, মুহূর্তে তেল পোকা বা ছারপোকা দূর করার উপায়, তাহলে চলুন যাওয়া যাক। তেলে পোকা ও ছারপোকা ঘরের জন্য খুবই ক্ষতিকর, তাই আজকে আমাদের বলবো বলবো কি আপনাদের বলবো কীভাবে ঘর থেকে দূর করবেন তেল পোকা ছারপোকা। এই টিপসটি একশো পার্সেন্ট কার্যকরী, যা পরীক্ষিত। টিপস ওয়ান, প্রথমে আপনি স্যাভলন বা ডেটল যে কোনো একটি নেবেন, তার আর লাগবে জল। দুশো পঞ্চাশ গ্রাম জলের জন্য চার চামচ স্যাভলন বা ডেটল নেবেন। জলের পরিমাণ কম বেশি নিলে স্যাভলনের পরিমাণও কম বেশি নেবেন। এরপর জল ও স্যাভলন ভালোভাবে মিলিয়ে একটি বোতলে নেবেন। ভালোভাবে মিলানোটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভালোভাবে না মিশলে এটি কার্যকারী হবে না। তারপর বোতলের সঙ্গে একটি স্প্রের মুখ লাগিয়ে স্প্রে করে দিবেন। যেখানে যেখানে তেলে পোকা বা ছারপোকা ঘুরে বেড়ায় সেখানে সেখানে স্প্রে করে দিবেন। পাঁচ মিনিটের মধ্যে তেলে পোকা বা ছারপোকা মরে যাবে বা চলে যাবে, আর কখনো আসবে না। পরপর এক সপ্তাহের মধ্যে স্প্রে করতে করলে দেখবেন আপনার ঘর পুরোপুরি তেলেপোকা বা ছারপোকা থেকে মুক্ত হয়ে যাবে। টিপস দ্বিতীয়, এর জন্য লাগবে শসা এবং পরিমাণ মতো জল। নর্মাল জল নিলেও হবে। প্রথমে আপনি শসাটা কেটে নিলে নেবেন রাউন্ড শেপ করে, খুব বেশি মোটা করে কাটবেন না, যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করা যায় সেরকম করে পাতলা পাতলা কাটবেন। খোসা সহ কেটে নেবেন। এবার কুচানো শসাগুলো ব্লেন্ড করে নিতে হবে। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তবে পাটায় খুব মিহি করে বেটে নিতে হবে। একটি শসার জন্য তিন তিন মতো টেবিল চামচ জল ব্লেন্ড করে নেবেন খুবই মিহি করে। এরপর একটি ব্রাশ নেবেন, ব্রাশে শসার পোস্ট লাগাবেন, পেস্ট লাগাবেন। সেখানে যেখানে সেখানে তেলপোকার উপদ্রব বেশি সেখানে সেখানে সব শসার পেস্ট লাগিয়ে দেবেন। তেলাপোকার উপদ্রব যতদিন বেশি থাকবে ততদিন লাগবেন লাগাবেন। উপদ্রব কমে গেলে কিছুদিন পর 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 লাগাবেন। এতে সব শসা পেস্ট বেশি ঘন আবার বেশি পাতলাও হতে পারে না।